আজকে দুপুরের পর হঠাৎ করে একটু কাজ পড়ে গিয়েছিল, তাই বেরিয়ে গিয়েছিলাম ফতেপুর ফেরিঘাটের দিকে এবং ওখান থেকে কাজ মিটিয়ে আসার পর ভাবলাম এখান দিয়ে যেহেতু ফিরছি তাই উদং কালী মাতার আশ্রমটা একটু ঘুরে যাই। তাই এখানের এই কাকার কাছ থেকে বাইকটা জমা রেখে দশ টাকার কুপন কেটে সোজা চলে এসেছিলাম উদং কালীমাতা আশ্রমে। ভিতরে প্রবেশ করার পর এই ভিতরের অংশটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর সবুজ গাছপালা দিয়ে কিন্তু মুড়ে গেছে। আর এই হলো সেই উদং কালীমাতা আশ্রমের রাধাকৃষ্ণের মন্দির। এখানের এই সব থেকে ভালো করে সাজানো কিন্তু এই রাধাকৃষ্ণ মন্দিরটা। দেওয়ালে দেখতে পাচ্ছেন কত সুন্দর দেবদেবীর মূর্তি দিয়ে কিন্তু সাজানো রয়েছে। আর এই হলো সেই রাধাকৃষ্ণের মূর্তি। চলুন এরপরে যাই উদং কালীমাতার মেন মন্দিরের দর্শনে। আর এই হলো সেই উদং কালীমাতার মেন মন্দির। চলুন এখান থেকে মায়ের দর্শনটা সারি। আর ভেবেছিলাম যে এখন আম্বাবসী চলছে তাই মন্দির বন্ধ থাকবে, তো এখানে এসে দেখলাম যে মন্দির সম্পূর্ণভাবে খোলা। এই আশ্রমে আসলে আলাদা ধরনের একটা শান্তি অনুভব করতে পারবেন। যেমন এখানে শান্তশিষ্ট পরিবেশ, তেমনই এখানে আলাদা ধরনের একটা শান্তি অনুভব করতে পারবেন। আর এর সাথেই রয়েছে বিভিন্ন জায়গায় সাউন্ড সিস্টেমের ব্যবস্থা। আর এই সাউন্ড সিস্টেমের মাধ্যমেই চলছে বিভিন্ন দেবদেবীদের গান। এই মন্দিরের সাথেও এখানে পেয়ে যাবেন আলাদা ধরনের বাচ্চাদের একটা চিলড্রেন পার্ক। আর এখানে আসলে বাচ্চারা এখানে অনায়াসেই বেশ কিছুটা সময় খেলাধুলার মাধ্যমে কাটিয়ে নিতে পারবে। আর এদিকে রয়েছে অ্যাকোরিয়ামগুলোতে বিভিন্ন ধরনের রঙিন মাছের চাষ। আর এর সাথেই রয়েছে কিছু বদ্যি পাখিরও চাষ। এই উদং কালীমাতা আশ্রম সকাল ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত খোলা থাকে এবং বিকেলের দিকে বিকেল চারটের পর থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত ওই উদং কালীমাতা আশ্রম খোলা থাকে। এই মন্দিরের বাইরের অংশে রয়েছে বিভিন্ন ধরনের আইসক্রিমের স্টল থেকে শুরু করে ফুচকা স্টল। আর এর সাথেই পেয়ে যাবেন বাচ্চাদের মন ভোলানোর জন্য দুটি খেলনার দোকান এবং এখান থেকেই আপনারা খেলনা কিনতে পারবেন। আপনার হাতে যদি অল্প একটু সময় থাকে তাহলে অবশ্যই চলে আসুন এই উদং কালীমাতা আশ্রমে।